কথা না বলেও সব কিছু বোঝে, ঢেউর শব্দ মনকে খোঁজে। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটি দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি। তো আমরা চলে এসেছি হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে। তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, নানা ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি। আমি মনে করি কক্সবাজার হচ্ছে মানুষের আবেগ অনুভূতির জায়গা, কেননা এখানে যে কোনো ধরনের মানুষ আসুক না কেন, তার মন যত খারাপই থাক, এখানে আসলে অবশ্যই তার মনটা অনেক ভালো হয়ে যাবে। প্রতিদিন এখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা ধরনের মানুষ আসে এই কক্সবাজার সমুদ্র সৈকত উপভোগ করার জন্য। কক্সবাজার সমুদ্র সৈকত তার সবটা দিয়ে উজাড় করে মানুষকে তার মায়ার জালে আটকে ফেলে। যে একবার সমুদ্রের টানে আটকে পড়ে সে আর কখনো তাকে ভুলতে পারে না। প্রতি বছর এভাবেই সে ছুটে যায় বারবার সেই সমুদ্রের টানে। আমিও তেমনই একজন সমুদ্রপ্রেমী, প্রতি বছরই আমি সুযোগ পেলে এভাবেই ছুটে যাই। আমার মতো আর কার কার এই জায়গাটা অনেক বেশি পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা হচ্ছে আজকে একটা অটো ভাড়া করে নিয়েছি 800 টাকা দিয়ে সারাদিনের জন্য। আমরা হচ্ছে মেরিন ড্রাইভ, হিমছড়ি, এছাড়া হচ্ছে ইনানি বিচ সহ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। তো আমাদের সাথেই থাকবেন। এই অটোওয়ালা ভাইটা অনেক ভালো ছিল, আমাদের সাথে খুব সহজেই মিশে যায় এবং বিভিন্ন জায়গা সম্পর্কে ধারণা দেয়।
এদিকে স্কুল কলেজ কতটুকু দূরে ওই দিক থেকে? ওইদিকে না?
তো আমরা প্রথমেই হচ্ছে চলে যাই হিমছড়ি ঝর্ণা দেখার জন্য। তো এখানে হচ্ছে জন প্রতি 35 টাকা করে টিকিট নিয়েছিল। তো আমরা হচ্ছে টিকিটগুলো কেটে নিলাম। ভিতরে প্রবেশ করতে দেখতে পাবেন হচ্ছে অনেকেই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ফটোশ্যুট করার জন্য, অনেক রিকোয়েস্ট করবে, 2 টাকা 3 টাকা করে পার পিস। ঝর্ণার সামনে এত মানুষের সমাগম ছিল যে আমরা ফটোশ্যুট করার সুযোগই পাচ্ছিলাম না। তাও একজন একজন করে হচ্ছে লাইন ধরে একজনের পর একজন সিরিয়ালি ছবি তুললো যার যার মতো করে। তো অবশেষে আমরা সুযোগ পেয়ে গেলাম।
ভিডিও করা শেষ, ছবি তোলা শেষ।
আমি তো খুবই বিরক্ত হয়ে গেলাম ওখানে যে দাঁড়িয়ে থাকতে থাকতে, কেননা আমি সুযোগই পাচ্ছিলাম না ছবি তোলার জন্য, একজনের পর একজন যাচ্ছিল। তো অবশেষে আমি একটু সুযোগ পেলাম। তো আমার জামা কাপড় একবারে ভিজে যাচ্ছিল, যেহেতু আমি ঝর্ণার খুব কাছে গিয়ে ছবি তুলেছিলাম।
তো আমারও ছবি তোলা শেষ। যাই হোক, অনেক কষ্টের পর আমাদের ফটোশ্যুট করা শেষ হলো এখানে। তো আমরা এখন চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। এই জায়গাটা এসে আমাদের বেশি ভালো লেগেছে হচ্ছে এই সাঁকোটা। সাঁকোটা পার হলেই এই ঝাউবন, আর ঝাউবনের এদিক দিয়ে সোজা বরাবর দিকে হচ্ছে কাঁকড়া বিচ। তো আমরা মূলত এখানে এসেছিলাম হচ্ছে কাঁকড়া দেখার জন্য। তো এমন একটা টাইমে এসেছি যে এই টাইমে এখানে কাঁকড়া পাওয়া যায় না, তাও আমরা একটু ঘুরলাম। যেহেতু এসেই পড়েছি তাই ঝাউ বাগানে এসে একটু ফটোশ্যুট করে নিলাম।
পাওয়া যাবে না? কাঁকড়া কোন সাইডে থাকে?
এই সাইড থেকে এখন পাওয়া যায় সারা বেলা। সন্ধ্যা পাওয়া যায়।
এখন কোন সময়? সন্ধ্যায়? হ্যাঁ, ওই কাজলের বাড়ি এখানে? এখানে না?
তাহলে এখানে নামি।
কি পাওয়া যাবে?
আছে না এখানে?
তোমার নাম কি? শারমিন।
অনেক দূরে, সামনে অনেক দূরে। হ্যাঁ, কতটুকু এখান থেকে?
আর এই জায়গাটার নাম হচ্ছে দোলনা বিচ। যারা হচ্ছে দোল খেতে খেতে সমুদ্রটাকে উপভোগ করতে চান তারাই হচ্ছে এখানে আসতে পারেন। তো আমরাও এখানে আসলাম। আমরা মূলত এখানে নেমেছিলাম হচ্ছে কাজলের খোঁজ করতে, তো কাজলকে পাওয়া যায়নি। তো এজন্য আমরা হচ্ছে এখানে কতগুলো সাম্পান দেখতে পাই, তাই আমরা সাম্পানের কাছে যাচ্ছি, কয়েকটা ফটোশ্যুট করব। এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল, অনেকগুলো সাম্পান একসাথে রাখা ছিল বালুচরে। তো আমরা সেখানে যাচ্ছি।
Speed boat.
Wow, অনেক সুন্দর ছিল। আর যেহেতু ও শাড়ি পরে এসেছিল, তো সাম্পানের সাথে শাড়িটা আসলে সুন্দর লাগছিল। তো এখানে আসার পরে আমরা হচ্ছে কয়েকটা ছোট্ট ছোট বন্ধু পেয়ে গেলাম, তাদের সাথে আমাদের অনেকটা ফ্রেন্ডশিপের মতো হয়ে যায়। তো এই সময়টা আসলে অনেকটা স্মৃতিমধুর হয়ে থাকবে সারা জীবন। আমরা অনেক মজা করেছি তাদের সাথে। এখানে তাদের সাইকেলগুলো আমরা চালিয়েছিলাম দুজনেই। তাদের সাথে এভাবে আড্ডা দেওয়া আর হচ্ছে তাদের সাইকেল চালিয়ে এভাবে সমুদ্র পাড়ে ঘুরে বেড়িয়ে আমাদের আনন্দটা যেমন আরও শতগুণে বেড়ে গেল।
নাম নাম এটা ব্রেকে কাজ করে?
ব্রেকে কাজ করে।
আমি যেন আবার সেই ছোট্টবেলায় ফিরে গেলাম। সাইকেল পেয়ে আমি আর নামতেই চাচ্ছিলাম না। এক অন্যরকম অনুভূতি। আমরা অনেক মজা করেছি সেখানে।
তোমরা ফেসবুক চালাও?
এরপর আমরা চলে আসলাম হচ্ছে ইনানি বিচে। তো এখানে এসে হচ্ছে আমাদের অনেকটা খিদে লেগে যায়, তাই আমরা হচ্ছে এখানে ঝালমুড়ি খাচ্ছি। আর প্রচণ্ড রোদ থাকার কারণে আঙ্কেলের হচ্ছে আইসক্রিম আর দইগুলো প্রচুর বেচাকেনা হচ্ছিল। তো আমরা একটা দই ও আইসক্রিম কিনলাম। ঘোড়ায় চড়তে আসলে কার না ভালো লাগে, তাই আমরাও হচ্ছে এখন ঘোড়ায় চড়বো। তো এখানে এসে আমরা ঘোড়া ভাড়া করে নিয়ে নিলাম কতক্ষণের জন্য। তো প্রথমে আমি উঠলাম, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড উঠলো। ঘোড়ায় চড়ে নিজেকে যেন কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে সেই রূপকথার জগতে আমরা চলে গিয়েছি। কক্সবাজারের লাবণী পয়েন্ট, এছাড়া হচ্ছে সুগন্ধা বিচ ও কলাতলি বিচের চেয়ে এই ইনানি বিচের এই দৃশ্যটা দারুণ লাগে আমার কাছে। আমার অনেক পছন্দের এই জায়গাটা, কেননা এখানে লোক সমাগম অনেক কম থাকে। এছাড়া এখান থেকে হচ্ছে সূর্যাস্তটা অনেক সুন্দর করে উপভোগ করা যায়।
খাবে না থামে।
তাই আমরা একটু দেরি করছি যাতে আমরা সূর্যাস্তটা এখান থেকে উপভোগ করতে পারি। এখন আমরা হচ্ছে এই বাইকটাতে, আসলে এই গাড়িটার সঠিক নাম আমি জানি না, তো বাইকে করে আমরা একটু সামনে যাচ্ছি। বিকেলবেলা মানে একটু নীরব হলে নাকি কাঁকড়াগুলো বের হয়। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসলো। আমরা এখন হচ্ছে সূর্যাস্তটা দেখে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।